যে পদকانيه উল্লচিত হয় তাই পুরস্কারের জন্য শত শত পদকের প্রত্যাশা হয় দুঃখের ছাত্রবৃন্দ আছেন এদের দিবকhetra গান করছেন যারা বিশ্বের দিবক আজকে মুসলমান বন্ধুদের সম্পর্কে কিছু কথা বলতে পারি আপনারা এই দেশে

তিনি এই প্রস্তাবে পরে তিনি এবার বক্তব্য রাখবেন ইন্দ্র পুলিশ সিং তেল

کہ میں کچھ نعرے لگاؤں گا اور اس سے یہ بات ثابت ہوگی کہ ہم اپنی حق کے لیے یہاں پہ کرے ہیں نعرے تقریب না আইনজীবী <imitidi> <left onderolla> <inaudible62> <laughs> আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আমাদের ধর্মীয় প্রধানরা আছেন ওনারা ধর্মীয় মতামত বা আমাদের ওয়াক কি এগুলো বারবার আপনাদের সামনে তুলে ধরেছেন আমি এই বিষয়ে বেশি সময় নেব না আমি শুধু আমাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে আমরা কিছু ভুল বোঝাবুঝি করছি বিভিন্ন জায়গায় কিছু পোস্ট থেকে জানতে পারছি ওয়াক সঠিক কি সংসাধন হয়েছে কতটা আমাদের বিরুদ্ধচারণ হচ্ছে সেটা আমি খুব সহজে একটা বলে দিচ্ছি কোন কোন আমাদেরকে একদম বলতে পারি কুঠোনা কাজ করেছে প্রথমত আমরা বলে দিতে পারি যে আমাদের এখানটাতে বর্তমানে যে কোনো ট্রাস্ট অর্থাৎ মাদ্রাসা বলুন সোসাইটি বলুন আমাদের যতগুলো মাদ্রাসা দেখবেন কোনো না কোনো সোসাইটি বা ট্রাস্টের মাধ্যমে গঠিত হয়েছে আজকে এরা বলছে এবং আমাদের যেসব সেই হিসাবে অনেক নদীভুক্ত হয়েছে আজ আইন বলছে কোনো এই ধরনের মুসলিম ট্রাস্ট ওয়াক বলে মান মেনে নেওয়া যাবে না কেননা তাদের উদ্দেশ্য হল এর পরবর্তী ধাপ আমাদের মাদ্রাসা নামক যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়ার জন্য কি এরা কি করেছে আমরা জানি আমরা জানি আমাদের অনেক স্টেট আছে বিশেষ করে যেগুলো বলবো পীরস্থান পীরস্থান কবরস্থান যেগুলোতে আমাদের যারা জমিদান করেছেন জমিদাররা তারা কেউ দলিল করে যায়নি কিন্তু আমরা জানি আমাদের রেকর্ড আছে আর এস আছে জেলার রেকর্ড আছে যেগুলো পীরত্তর আজকে সেখানে মাজার আছে আজকে আইনে বলছে না দলিল থাকতে হবে আমি বলছি যদি এই দলিলের প্রশ্ন আসে কলকাতার প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে যত মন্দির আছে সবগুলো চলে যাবে শুধু না তাই আমি বলছি আমাদের একটা একটা বাই ইউজার বলে প্রভিশন ছিল যেটা আমাদের বিশ্বাসের স্বার্থে দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি সেই ওয়াক বাই ইউজার ওরা বলছে কি যে না যেগুলো এনরোলমেন্ট হয়েছে যেগুলো দখল হয়েছে সেগুলো ঠিক আছে কিন্তু আগামী দিন যেগুলো আছে আমরা সেগুলো ওয়াক আপ বলে মেনে নেব না আরো একটা কথা বলে রাখি এই উদাহরণ যদি